বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রমিক নেতা বীর মুক্তিযোদ্ধা মোঃ নজরুল ইসলাম খানের প্রিয় সহধর্মিণী আলিফা আক্তার কান্তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। বুধবার জামালপুর পৌরসভার সকাল বাজারস্থ নিজস্ব বিএনপির কার্যালয়ে এই দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। জামালপুর জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদের আয়োজনে দোয়া ও ইফতার মাহফিলে বক্তব্য রাখেন শামীম আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য মোহাম্মদ মোশাররফ হোসেন খান, জেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন, সদর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল হাশেম খান, সদর উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ মাইনুল হক, জেলা ছাত্র দলের সাবেক সভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান জিলানী, যুব নেতা খায়রুল ইসলাম লিয়ন, জেলা ছাত্র দলের সহ সভাপতি মোহাম্মদ সাদাত হোসেন সাগর, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রানা ম্যানসন সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। পরে বড় মসজিদের প্রেস ইমাম মুফতি আবদুল্লাহ খ্যাতিসম্পন্ন শ্রমিক নেতা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নজরুল ইসলাম খানের প্রিয় সহধর্মিণী আলিফা আক্তার কান্তার মৃত্যুতে বিশেষ মাগফেরাত কামনা করেন। এছাড়াও জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ সাধারণ মানুষের মাঝে ইফতার বিতরণ করেন।
ভাই, এই নাম্বার ফোন দিও না।
পরিবারের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। আমার যখন সময় খারাপ ছিল, একটি ঘটনা আমি উল্লেখ করতে চাই। আমি ষড়যন্ত্র শিকারের মাধ্যমে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে বহিষ্কার হই, এই মহিষী নারী আমার মাতৃ সমতুল্য, এমন কোনো ঢাকা নেতা নাই উনি বিনয়ের সাথে উনি অনুরোধ করেছিলেন যাতে আমার বহিষ্কার আদেশ প্রত্যাহার করে নেয়। ওনার আপ্রাণ চেষ্টার কারণে আমার বহিষ্কার আদেশ প্রত্যাহার হয়েছিল। ওনার বাসায় আমি যতবার যতদিন উপস্থিত হতে পেরেছি, ওনার সান্নিধ্যে যেতে পেরেছি, না খেয়ে আমি সহ আমার সাথে যারা যারা ওনার বাসায় গেছিলেন, কোনোদিন খালি মুখে আমি আসতে পারি নাই। আমরা এই কান্তা মহিলা, মরহুম কান্তা মহিলার জন্য খাস দিলে দোয়া করব এবং তার নজরুল ইসলাম খান সাহেবের জন্য দোয়া করব। ওনার তো বয়স হয়ে গেছে, আল্লাহ যেন নেক হায়াত দান করেন। নজরুল ইসলাম খান সাহেব যতদিন বেঁচে থাকবেন বিএনপির যেন খেদমত করতে পারে, জামালপুরবাসীকে যেন পাশে দাঁড়াতে পারে।
আমরা যার জন্য দোয়ার আয়োজন করেছি, উনি আমাদের অত্যন্ত পরিচিত এবং আমাদের প্রিয় নেতা শামীম আহমেদ সাহেবের একবারে ঘনিষ্ঠ, তার পিতৃতুল্য পিতা করেই উনি তাকে সংবর্ধনা করতেন। তার ওয়াইফ, তার মানে শামীম আহমেদ সাহেবের মা।
নজরুল ইসলাম খানের প্রিয় সহধর্মিণী আলিফা আক্তার কান্তার আজকের এই আমাদের জেলা বিএনপির পক্ষ থেকে শোক জানাচ্ছি।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না সকলেই গুনাহগার। আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ, আমাদের প্রত্যেককে সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। বেগম খালেদা জিয়াকে সুস্বাস্থ্য দান করুন। জাতীয়তাবাদী দল বিএনপি।
মাঝখানে যান আপনি।